ভাইয়া ভাইয়া আমাকে একটু গাড়ি চালানো শিখাবেন?
পারিস গাড়ি চালাইতে তুই?
না না পারি না, এর জন্য তো আপনার গাড়ি দেখলাম আর কি, চালাতে মন চাচ্ছে আর কি।
আগে চালাইছিস কোনোদিন?
অনেক দেখছি, না না এরকম চালানো হয়নি, এর জন্য আর কি শেখার আগ্রহ অনেক।
কত এটা কি?
এটা তো বাইকের চাবি আর কি।
ও গুড, ধর চাবি ধর। বাই বাইতে পার। চালা তোরে দিয়ে হবে না, এটা এনে ঢোকা, এনে ঢোকা।
এখানে
হ্যাঁ হ্যাঁ, এবার ডাইনে গুলি দে। হ্যাঁ গুড।
আরে এই স্ট্যান্ড কি উঠাতে হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাতে ওটা তুই এটাও জানোস না, আর তুই বাইক চালাবি?
না না ভাইয়া।
আচ্ছা দেখ, তোর শিখাবো সব। এ দেখ, এটা সুইচ, এটা থ্রটল, এটাও সুইচ।
হ্যাঁ
ওকে, বুঝতে পারছিস?
ওকে, বুঝছি।
এখন তুই এই সুইচটা চেপে ধরে, ক্লাচটা চেপে ধরে, এ দেখ এটা আবার ক্লাচ, এটা আগে বলা উচিত তোরে।
হ্যাঁ
ক্লাচটা চেপে ধরে থ্রটল দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে
ওকে, তারপরে যখন গাড়িটা স্টার্ট হবে তখন ওই দেখ ওইবারে যে লাঠি আছে দেখছোস?
এটা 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 হ্যাঁ বুঝছি, মানে ওইটা, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাঠি, লাঠি মানে ওটা হচ্ছে গিয়ারের লাঠি বলে, ঠিক আছে? তো ওটা একটা চাপ দিয়ে এই যে ক্লাচ, এটা ধর, এটা ধর, হ্যাঁ এটা হ্যাঁ চাপে ধর।
এটা চাপ চাপে ধরবো। হ্যাঁ
এবার ওই একটা লাঠিতে চাপ দিয়ে এটা হালকা করে ছাড়লে আর এটা হালকা একটু প্যাঁচ দিলে গাড়িটা সামনের দিকে হবে।
হ্যাঁ
ওকে, এখন তুই কি পারবি চালাইতে?
বুঝছি। হ্যাঁ অবশ্যই পারবো আপনার যে কথা।
আচ্ছা তাহলে একটা ছোট একটা পরীক্ষা দে, সেটা হচ্ছে তুই গাড়ি চালাচ্ছিস চালাচ্ছিস, হুট করে সামনে যদি একটা মেয়ে বেঁধে যায় তাহলে তুই এখন কি মারবি?
হ্যাঁ হ্যাঁ, আমি ডাইরেক্ট মেরেই মেরে দেবো।
আরে শালার বউ, ব্রেক মারবি, ব্রেক ব্রেক ব্রেক।
এইটা ব্রেক?
হ্যাঁ পাই। ও আচ্ছা আচ্ছা, আমি তো তোরা বুঝতে মানে বুঝাইনি। ব্রেক, দেখ ব্রেক, পায়ে একটা ব্রেক, ঠিক আছে?
কোন সাইডে ব্রেক?
ওই সাইড, ওই সাইড, ও এই সাইড, এই সাইড, এই সাইডে, মানে আমি পাগল হয়ে গেছি তোরে শিখাইতে চাই, ব্রেন আমার হয়ে গেছে।
ও এই সাইডে।
ওইটা এই আমি তোরে বলি মাস্টারের উপরে কথা বলা শিখ না।
ভাই নতুন চালাতে শিখতে আইছি। আচ্ছা ভাই।
এইটা আর এইটা ওই মাইরে মাইরে না দিয়ে এই দুটা মারবি, ঠিক আছে?
হ্যাঁ এই দুইটা ধরবো। আচ্ছা।
হ্যাঁ গুড গুড।